Free, free, free. বন্ধুরা, ফ্রি মাছ মুরগির খাদ্য। আপনারা ইচ্ছা করলে আমার মতো এভাবে মাছ মুরগির খামার পরিচালনা করতে পারবেন ফ্রি খাদ্য দিয়ে। এটা হলো ব্ল্যাক সোলজার ফ্লাই লার্ভা। এগুলি ব্ল্যাক সোলজার ফ্লাই লার্ভা। আসলে বন্ধুরা, আপনারা আপনাদের আশেপাশে যে হোটেলগুলি আছে, এই হোটেল থেকে ওয়েস্ট সংগ্রহ করে, হোটেল ওয়েস্ট সংগ্রহ করে আপনারা এই লার্ভাকে খাদ্য হিসেবে ব্যবহার করতে পারবেন। লার্ভা পরিপক্ক হবে 13 থেকে 14 দিন। এই 13-14 দিন পর্যন্ত আপনি যদি এই রেণুটাকে হোটেল ওয়েস্ট দিয়ে তৈরি করতে পারেন, তার মানে আপনি ফ্রি মুরগি অথবা মাছের প্রজেক্ট ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, ভালো থাকবেন।